নীলষষ্ঠীর সঙ্গে জড়িত রয়েছে নানা লোককথা। কেন পালন করা হয় এই ব্রত? আসুন জানা যাক কেন নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়। শিবের অপর নাম নীলকণ্ঠ বা নীল। অনেকে মনে করেন শিবের সঙ্গে নীল চণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংঘটিত হয় এই। শোনা যায়, দক্ষযজ্ঞে দেহত্যাগের পর সতী পুনরায় নীলধ্বজের রাজার বিল্ববনে আবির্ভূত হন। এরপর রাজা তাকে নিজের মেয়ের মতো করে বড় করে শিবের সঙ্গে বিয়ে দেন। বাসর ঘরে মক্ষিপার রূপ ধরে মৃত্যুবরণ করেন তিনি। তা দেখে শোকে রাজা রানীও প্রাণ বিসর্জন দেন। তাই অনেকেই মনে করেন শিব ও নীলাবতীর বিবাহের স্মরণ হল নীল পূজা। নীলষষ্ঠীর সঙ্গে জড়িত আছে আরও একটি লোককথা বা ব্রতকথা। চলো এই ব্রতকথা থেকে জেনে নেওয়া যাক। পুরাণকালে এক ব্রাহ্মণ আর বামুনির কোনো ছেলেপুলে হলেই তারা মারা যেত, কেউ বাঁচত না। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরসু নদীর তীরে এসে পৌঁছালো, তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি ছেলেও রইল না, তখন বেঁচে থেকে আর ফল কী? এই কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামুনি তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তোদেরই বাছা, সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতেন, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ কি ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপেই তোমাদের এই দুর্দশা। বামুনি তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শোন, চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি, তারপর আমায় প্রণাম করে জল খাবি। একেই বলে নীল ষষ্ঠী। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামুনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীল পুজো বা নীল ষষ্ঠী ব্রত পালন করল। এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ার বামুনির একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো আর কোনো অনিষ্ট হলো না। বামুনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করলো। নীলষষ্ঠী দু হাজার চব্বিশে কবে পড়েছে জেনে নিন। সাধারণত চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন নীল পুজো পালিত হয়। এই বছর বারোই এপ্রিল অর্থাৎ উনতিরিশে চৈত্র পড়েছে নীল পুজোর তারিখ। এই ব্রতর কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলি হলো, নীলষষ্ঠীর দিন সারা দিন উপোস করে সন্ধ্যাবেলা শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল, একটি ফল ছুঁয়ে রাখতে হয়। অপরাজিতা, আকন্দ, কলকে প্রভৃতি মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। কলকে এবং তার সঙ্গে অবশ্যই বেলপাতা দিয়ে পুজো করা হয়। ভোলেনাথ শুধু বেলপাতাতেই তুষ্ট হয়ে থাকেন। নীল পুজোর জন্য গঙ্গা মাটি, বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, মধু, কলা, বেল ইত্যাদি প্রয়োজন হয়। মনে রাখা জরুরি, উপোস ভাঙার পরও এই দিন ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবারই খেতে পারেন। সন্দক লবণ দিয়ে খাবার খেতে হয়। মনে করা হয় ব্রতের দিন নিষ্ঠাভাবে উপোস করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। নীলষষ্ঠী ব্রতের ফলাফল। ছেলেমেয়ের মারা নীলষষ্ঠী ব্রত করলে তাদের সন্তানদের অমঙ্গল কোনো দিনই হয় না। তো এই ছিল আজকের ভিডিওতে নীলষষ্ঠী কবে পড়েছে, তার সময়সীমা, কী কী করবেন, এর নিয়ম কী এবং ব্রতকথা ও নীলষষ্ঠীর ফলাফল।